হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে অনেকদিন পরে চলে আসলাম আর কি কাতারের পার্কে। এখন রাত প্রায় 3টা 3:30 বাজে। তো আপনাদের আজকে দেখাতে যাচ্ছি পার্কের ভিতরে কি কি ফিউচার পাবেন আসলে ব্যায়াম করার। টোটালি ফ্রি, এখানে কোনো টাকা পয়সা লাগে না। তো আপনাদের চলুন ভিতরে যাই, দেখাই, আসো। বন্ধু এখন এটা শেষ, ভিডিও করতে মনে নাই ফার্স্টে। বন্ধু এখন সাইকেল চালাবে কাতারের পার্কে, এগুলো সম্পূর্ণ ফ্রিতে পাবেন। শুরু করো। আইয়া বন্ধু পুরো ঘেমে গেছে, একদম গেঞ্জি গাইতে লাগিয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন বাজে রাত প্রায় 3:30টার মতো, কাতারে 3:30 রাত। তো আরো ফিউচারগুলো দেখাও, এটাতে পরে আসো, ওগুলো একটু দেখা আসি।
সব আস্তে আস্তে দেখানো হবে। ভিডিও
না, ভিডিও বেশি বড় করা যাবে না, তো চলো চলো ওইটা আগে একটু দেখাও, পরে এখানে আসো। নেক্সট। হাবিবি আবার অনেক পারে তো, এনার একটুকুতে মানে আর কি মনে করেন যে মানে লাগলে এটা ছাড়তে চায় না সহজে, কারণ অনেক শক্তি তো দেখছেন, এটা উল্টাও পারে সোজাও পারে, এনার একদম প্র্যাকটিস। আমি এগুলো পারি না, অনেক কষ্ট ব্যায়াম করা। হাবিবি নেক্সট নেক্সট। তো এটা একটা গেল, মনে করেন আর একটা জিনিস পেয়ে যাবেন এখানে, হাতের যত গিরি আছে সবগুলো ফোটানোর জন্য। এটা যত জোরে ঘোরাবেন হাত তত ক্লিয়ার হবে, এই আর কি। দেখুন দূর থেকে দেখাই সেটা। তো এগুলো মনে করেন মানে হাতের আর কি দুইভাবে ঘোরানো যাবে, দুই দিক দিয়ে। হাতের যত মানে রক্ত বেশি রক্ত চলাচলের জন্য এগুলো খুবই উপকারী এবং জরুরি। প্রতিনিয়ত এগুলো নিয়মিত ঠিক মতো করলে শরীরটা একদম ফিট থাকবে। আইয়ো দারুণ। তারপরে আরেকটা যাওয়া যাক ওদিকে। আইয়ো বডিটা দেখছেন, ওফ মাশাআল্লাহ, সবাই আল্লাহ দেন। ইয়া এটা কেমন? হ্যাঁ আইয়ো এটাতে এরকম ভাবে হাঁটা আর কি, এটা একটু কষ্টকর অনেক।
তারপর পিছের দিকে যেতে পারো, পিছনের দিকে হাঁটতে পারো না? বন্ধু পিছনের দিকে এখনো শিখে নাই, শিখতেছে ইনশাল্লাহ, আগামীতে হবে। তো চলো আর একটার দিকে, ওই সাইড, ওই সাইড, ওইটা ওইদিকে আছে, ওইগুলো দেখা যাচ্ছে। বুক ডাউন, আইবা মারো, একসাথে কয়টা হবে আজ? 20টা হবে। 1 2 3 4। ও মা, কি হলো, মারলা না কেন আজকে?
না না, বেশি দেওয়া যাবে না।
ও আচ্ছা, সিম্পলি দেখাইতেছে, এখানে সব কিছু দেওয়া যাবে। তারপরে এটা এটা করো, এটা এটা আচ্ছা করলে সমস্যা কি, তুমি এটা করো,
কোনটা? করছি তো, না করছি তো,
এটা এটা মারো।
মারছি।
কখন হচ্ছে এটা ভিডিও তো হয় না, ধরো। উফ ভাই ফোন রাখছে, চলো দিকে আসি। এটা মারো। এটা কি সিস্টেম?
এটা লইবে
এখানে আর কি রুলস দেওয়া আছে। আহ চাকা ঘোরায়নি, হ্যাঁ হাতের হাড় মার সব ঠিক হয়ে যাবে একদম একদম। এখানে রুলস দেওয়া আছে সবকিছু আর কি। মিনিমাম বয়স 13+ হইতে হবে, নাহলে এগুলো করা যাবে না। বাহ, ওকে এটা হোক। ওইখানে দাও। আইবা, এটা অনেক শক্তিশালী। এক কথায় বাংলাদেশে যেগুলো রিং বালা মারি আমরা, এগুলোর একটা অংশ বলতে গেলে চলে এরকম। এটা অনেক শক্তিশালী ব্যায়াম। এটাতে আপনার মাসালটা একদম পুরা ঠিকভাবে কাজ করে। সব হাইড্রোলিক প্রেস সেট করা আছে এখানে, টোটালি ফ্রি। ওইখানে আরো দুইটা ইয়ে আছে আর কি, ওই দুইটা এখন ব্যস্ত আছে মানুষ এদিকে, এখন দেখাতেছি একটু পরে।
যত দিবা যত দিবা তত বেশি পড়বে।
মারো আইয়ো, বন্ধুর বডি একদম ফিট ফিট। বন্ধুর জন্য একটা কি লাগবে নাকি প্রমো?
কি লাগবে কি?
মাইয়া লাগবে? আমার ফলোয়ার্সের ভিতরে যদি কেউ থাকে, তোমার কি ইচ্ছা আছে?
গাইড আছে না?
এটা আরেকটা এই আইটেমটা দেখো, এই আইটেমটা লাস্ট।
অলরেডি গাইড, অলরেডি গাইড আছে।
তো এটা মনে করেন শুয়ে পায়ের যে এগুলো ব্যায়াম বলে আর কি, এটা ও দেখুন দেখাচ্ছে। এবার মনে করেন এখানে পা বাঁধানো এই যে সুন্দর জায়গা, এখান থেকে এভাবে উঠতে হবে। এটা অনেক কষ্টকর। তো বন্ধু সবটাই পারে টুকটাক, আমি এগুলো পারি না, পারলে আমি নিজেই দেখাতাম।
আইয়ো, গুড। একসাথে কতটা মারতে পারো?
হ্যাঁ,
এটা কতটা মারতে পারো একসাথে? ওরে বাবা, 20-25টা। আমি তো দুইটা মারলে কাইতে যাবো পুরা। ওকে, তো এখানে ফিনিশ করে নাকি আজকের মতো।
এখানে ফিনিশ।
তো ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ।